হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তো এখন বাজে দুপুর 1টা। তো আজকের ভিডিওটা 1টা থেকে শুরু করে দিলাম। আর আমার চান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন খাবো ভাত, আর মেয়ে দুটোকে চান করিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকাল থেকে ভিডিও করিনি, ভালো লাগছিল না, তার জন্য আর করিনি। কালকে সারা রাতে মেয়ে ঘুমায়নি, আমারও ঘুম হয়নি সারা রাত। সকালবেলা 6টা কি 6:30টার সময় ঘুমিয়েছে আজকে। তো আমি ওই 6টা 6:30টার সময় ঘুমিয়েছি আর 9টার সময় ঘুম থেকে উঠেছি। 3 ঘন্টা ঘুম হয়েছে আমাদের। তো ঘুম হয়নি, শরীরটাও ভালো লাগছিল না, তার জন্য আর ভিডিও টিডিও শেয়ার করিনি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে, চলো দেখতে থাকো।
তো এইদিকে দেখো ভাত বেড়ে নিলাম, এই যে ডাল হয়েছে মুসুর ডাল, আর এদিকে মাছ ভাজা আর আলু দিয়ে মাছের ঝোল রান্না করছে মা। তো ওটা এখন কষাচ্ছে। তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তার জন্য কিন্তু এদিকে আমি ভাত নিয়ে খেয়ে নিলাম। আর এদিকে আমার ছোটো মেয়ের অবস্থা খুব খারাপ, ও প্রচণ্ড কান্না করছে কারণ ও ভয় পেয়েছে। তো ওকে চান করিয়ে দিলাম গরম জল দিয়ে। ও চলে গেল কবিরাজের বাড়িতে, মা নিয়ে গেল। আর এদিকে বড় মেয়েকে চান করিয়ে এখন রেডি করিয়ে দিচ্ছি। ও কান্না করছে, খাচ্ছেও না, শুধু কান্না করছে, কোলেও থাকছে না, শুধু কান্না, মানে কান্না। কালকে রাতেও ঘুমায়নি আর কান্নাতে ভেঙে পড়ছে। তার জন্য ওকে কবিরাজের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। ওকে তেল কষে দিবে আর ওর শরীরটা ঝেড়ে দিবে। আমাদের এদিকে হাওয়া বাতাস লাগলে কিন্তু ওটাই করে ভয় টয় পেলে। তো তারপর এদিকে মা কাপড় জামাগুলো কেচে দিল এসে। তো কাপড় জামাগুলো আমি এদিকে এখন মেলে দেব। আর আজকে আমার একটা নিমন্ত্রণ আছে আমার বর্মা বাড়িতে, মানে আর একটা বর্মা বাড়িতে খাওয়া দাওয়া আছে। তো বলে গিয়েছে যে দুপুরে আজকে আমাদের এখানে খাবি, যেহেতু বাড়ি চলে যাব। তো এই যে কাপড় জামা শুকাতে দিয়ে কিন্তু ওদের বাড়িতে চলে যাব। তো এখন কটা বাজে হয়, 3টে কি 3:30 বাজে। তো বর্মা বাড়িতে এসে দেখি এদিকে ভাই দেখো, মানে বর্মার ছেলে দেখো ঠাকুর পুজো দিবে, তার জন্য লেপে নিচ্ছে। তো ও চান টান করে এদিকে ঠাকুর লেপে পুজো দিয়ে দিচ্ছে। তো দেখো কি সুন্দর করে মুছছে, দেখে না ভালো লাগছে, মানে ভালোই লাগছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো পরে বর্মাদের বাড়িতে খেতে গিয়েছিলাম, তো খেয়ে এসে আর ভিডিও করা হয়নি। ওরা আজকে আমাকে খেতে দিয়েছে, যেহেতু কালকে আমরা বাড়ি চলে যাব তার জন্য। তো কি বলতো, এখন যাচ্ছি বাজারে, কিছু কাজ আছে, এই যে সেলাইয়ের কাজ, এখানে কিছু ব্লাউজ আছে, তোমাদের এসে দেখাবো। তো ব্লাউজগুলো মানে সেলাই করে নিয়ে আসতে হবে। তো চলো বাজারে যাই, বাজারে যেয়ে তারপরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
চলে আসলাম বাজারে। বাজারে এসে এই যে টেইলারের কাছে এসে এই যে ব্লাউজগুলো সেলাই করতে দিলাম। আর এইভাবে যখন সেলাই করে দেখে মনে হয় কত সহজ যে আমিও পাবো, কিন্তু অতটাও সহজ নয়। মেশিনটা চালানো নিয়ে কথা, পা ব্যথা হয়ে যায়। আমি চালিয়েছি, তো শেখার ইচ্ছা আছে, দেখি শিখি নাকি। তারপরে চলে আসলাম এই যে ফলের দোকানে। তো এইখানে থেকে পান সুপারি নিয়ে নেব মার জন্য। তো আজকেই লাস্ট, তো এটা আমার বাজারে আসা, আরও কবে আসতে পারবো জানি না। তো মার জন্য এখান থেকে পান সুপারি নিয়ে চলে যাব আবার টেইলারের কাছে, যে ওইখান থেকে জিনিসগুলো নিয়ে চলে যাব বাড়িতে। তো আসার সময় দেখো এখানে চপ নিয়ে এসেছি। এখানে হচ্ছে ডিমের চপ আর মাংসের চপ আছে। তো মা খাবে, আমি খাবো, আর আমার বড় মেয়ে খাবে। ছোটো মেয়ে তো খাবে না, আর বড় মেয়েও অর্ধেকটা খেলে আর খেতে চায় না। তারপরে চলে আসলো এই যে কাপড় গোছানো। তো কালকে যেহেতু বাড়ি চলে যাব, তো কখন কাপড় গোছাবো না গোছাবো তার কোনো ঠিক ঠিকানা নেই, তা আজকেই গুছিয়ে নিচ্ছি। তো যখন একা গুছাই না, এই যে মানে এই ফিলিংটা শুধু মেয়েরাই বুঝবে যে বাপের বাড়ি থেকে চলে যাওয়া কতটা কষ্ট। মনে হচ্ছে না যে আমি 2 মাস থেকে এখানে পড়ে আছি, মনে হচ্ছে যে এই তো সেদিন আসলাম, আর এত তাড়াতাড়ি দিনগুলো কেটে গেল। তো একা যখন ব্যাগ গোছাই তখন কিন্তু একটা কেমন কাজ করে, কান্না পায়। তার জন্য এদিকে কিন্তু বুনুকে ডেকে নিয়ে এসেছি। ওর সঙ্গে গল্প করতে করতে হাসি খিলিতে ব্যাগ গোছালে অতটা মানে মালুম হবে না। তার জন্য দেখো ওকে ডেকে নিয়ে আসলাম, বললাম যে আয় আমাদের বাড়িতে, একটু হেল্প কর আমাকে। তো সে দেখো আমার কাপড় জামাগুলো ভাঁজ করে দিচ্ছে, আর আমি এদিকে ঢুকিয়ে নিচ্ছি। আর মনটা এদিকে যে খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো, মুখে তো হাসি, ভিতরটা তো কেউ দেখে না, বাইরেরটাই কিন্তু দেখে। তারপরে এদিকে মেয়ে যে ওষুধ খাবে, ওর শরীরটা ভালো না তো, তার জন্য ওকে কিন্তু ওষুধ খাওয়া হয়, ওর পেটটা একটু খারাপ। তো চলো কি আর করা যাবে, বাড়ি তো যেতেই হবে, বিয়ে যখন হয়েছে শ্বশুর বাড়িতে যেতেই হবে, না গেলে কিছু করার নেই। দেখবে যে ছেলেগুলো শ্বশুরবাড়ি এসে 2 দিনে থাকতে পারে না, আর আমরা মেয়েরা সারা জীবন শ্বশুরবাড়িতেই কিন্তু থাকতে হয়। যেখানে ছোট থেকে বড় হই সেইখানে থাকার কোনো মানে পরিস্থিতি থাকে না। কি বলবো, কিছু বলার নেই, বোঝাতে পারবো না। হয়তো যারা বিয়ে করেছো তারাই বুঝবে। তো সকালবেলা এদিকে এই যে পান্নাটা কেচে দেওয়া হয়েছিল, মানে সব কিছু কেচে দিয়েছি। তো এদিকে পান্নাটা এই যে বিছানায় পেরে নিব। এখন কটা বাজে, 8টা কি 8:30 বাজে। তো এদিকে মেয়েদের জন্য বিছানাটাও করে নেব একবারই। করে নিয়ে ছোটো মেয়েকে মা খাইয়ে খাইয়ে দিয়েছে, আমি ওকে ঘুম পাটিয়ে দেবো এখন। তো দেখো এদিকে আমার বিছানাটা করা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে করে নিয়েছি। আর এদিকে এই যে কাপড় জামাগুলো ভাঁজ করা আছে, এগুলো কালকে ঢুকাবো, এগুলো আর আজকে ঢুকাবো না, এটা জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে একটা বড় ব্যাগ আমাদের কাপড়ের হয়ে গেছে। আর এইদিকে এই কাপড় জামাগুলো কেচে দিতে হবে কালকে। তারপরে মেয়েকে ঘুম পাটিয়ে দিলাম, দেওয়ার পরে পায়ে আমার জানো তো নেল পালিশ নেই, উঠে গেছে, তো ভাবলাম যে নেল পালিশ পরে নেই, কালকে আবার কখন পরবো না পরবো সময় পাবো না, মেয়ে দুটোকে রেডি করতে, আমি রেডি হতে অনেকটাই লেট হয়ে যাবে, তার জন্য তো আজকে রাতটাই হচ্ছে আমার বাপের বাড়িতে শেষ রাত কাটানো। আবার কবে আসবো না আসবো কোনো ঠিক ঠিকানা নেই। তো এদিকে দেখো ভাত খেয়ে নিচ্ছি রাতের বেলা, তো রাতে আর রান্না করা হয়নি। দুপুরে যেই সবজি ছিল মাছের ঝোল ডাল ওগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। আর বাবা গেছে কাজে, বাবা কাজ থেকে এখনও আসেনি, 9টা বাজে। ভাইও গেছে বাইরে একটু।
ও
আস্তে আস্তে 2 দিন লেট হবে, বাড়ি যাওয়ার সময় ভাইয়ের সঙ্গে দেখা হবে না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।